দেখুন দর্শক, এই মহিলাটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন হঠাৎ তার ব্যাগ থেকে কিছু টাকা পড়ে গেল। তো এই মেয়েটি বিষয়টা লক্ষ্য করলো এবং মহিলাকে ডেকে বলল যে আপনার ব্যাগ থেকে টাকা পড়ে গেছে। মহিলাটি তার ব্যাগে হাত দিয়ে দেখলো আসলেই তার ব্যাগ থেকে টাকা পড়ে গেছে। তারপর মহিলাটি এই মেয়েটির কাছে এসে টাকাগুলো নিল এবং তাকে ধন্যবাদ জানালো এবং সে লক্ষ্য করলো যে মেয়েটি একা একা বসে সবজি বিক্রি করছে। তখন সে এসে মেয়েটির সামনে বসলো এবং তাকে বলল যে তোমাকে তো দেখে মনে হয় যে তুমি একজন স্টুডেন্ট, তো তুমি এখানে বসে সবজি বিক্রি করছো কেন? তখন মেয়েটি বলল যে আসলে এই সবজিগুলো আমার দাদির, আমি প্রতিদিন স্কুল শেষে এখানে সবজি বিক্রি করি কিছু টাকা উপার্জন করার জন্য। এটা শুনে মহিলাটি তার প্রশংসা করলো এবং এই সবজিগুলোর দাম জিজ্ঞাসা করলো। তখন মেয়েটি বলল, এই সবুজ সবজিগুলো 1 ইউয়ান করে, আর এগুলো আজকে সকালেই দাদি আমাকে উঠিয়ে দিয়েছে এবং এগুলো একদম ফ্রেশ। তারপর মহিলাটি টমেটোর দাম জিজ্ঞাসা করলো। তখন মেয়েটা বলল যে দুটি টমেটো 1 ইউয়ান, আপনি 1 ইউয়ানে দুটা শশাও পেয়ে যাবেন, আর বাকি সবগুলো হচ্ছে 1 ইউয়ান করে। তখন সাথের মহিলা বলল, ম্যাডাম আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তখন এই মহিলাটি বলল যে চিন্তা করো না, যাব। তারপর এই মহিলাটি মেয়েটিকে বলল যে আমি কি একটি টমেটো টেস্ট করতে পারি? তখন মেয়েটি বলল যে আপনি ইচ্ছা করলে একটি শশাও টেস্ট করতে পারেন। তখন অ্যাসিস্ট্যান্ট তাকে বাধা দিল এবং বলল, ম্যাডাম এগুলো কিন্তু ধোয়া হয়নি, এগুলো খাবেন না। মহিলাটি বলল, কেন, এটা খেলে কি আমি অসুস্থ হয়ে যাব? এটা বলে সে এক কামড় খেলো এবং বলল, এটা তো আসলে খুবই সুস্বাদু এবং খুবই রসালো। তখন মেয়েটি বলল, এগুলো সবই আমার নিজের হাতে ফলানো সবজি এবং একদম পরিষ্কার। তারপর মহিলাটি বলল, তুমি এই সবজিগুলো 1 ইউয়ান করে বিক্রি করছো কেন? এভাবে কি তুমি টাকা ইনকাম করতে পারবে? মেয়েটি বলল, আসলে আমার দাদি ভালোভাবে হিসাব করতে পারে না, তাই সে সবগুলোর দাম 1 ইউয়ান করে দিয়েছে যাতে সে সহজে হিসাব করতে পারে। মহিলাটি হেসে বলল, তোমার যা যা সবজি আছে সব আমার চাই। এটা শুনে মেয়েটি আশ্চর্য হয়ে গেল। তখন মহিলাটি বলল যে কেন, তোমার কি কোনো সমস্যা আছে? মেয়েটি বলল, না আমার কোনো সমস্যা নেই, আপনাকে তো আমার ধন্যবাদ জানানো উচিত। তখন সেক্রেটারি বলল, ম্যাডাম আমরা তো একটা মিটিং এ যাচ্ছি, এখন এতগুলো জিনিস আমরা কিভাবে নিয়ে যাব? এটা শুনে মহিলাটি বলল যে হ্যাঁ, তা তো তুমি ঠিকই বলেছ। তারপর সে তার ব্যাগ থেকে 100 ইউয়ান বের করে মেয়েটিকে দিল। মেয়েটি বলল, আপনি আমাকে এত টাকা দিচ্ছেন কেন? তখন মহিলাটা বলল যে তুমি এই টাকাটা রাখো, যদি বেশি হয় তাহলে তুমি আমাকে বাকি টাকা ফেরত দিয়ে দিবে, আর যদি কম হয় তাহলে আমি তোমাকে দেব। আর কিছুক্ষণ পর আমার কাজ শেষ করে আমি এসে তোমার এই সবজিগুলো নিয়ে যাব। তারপর মহিলাটি তার অফিসে চলে গেল এবং সেখানে যে গেস্ট আছে তাদের সঙ্গে দেখা করলো। কিছুক্ষণ পর মহিলাটির সেক্রেটারি বলল, ম্যাডাম আপনার কি মনে আছে আমরা কিন্তু 100 ইউয়ান দিয়ে এসেছি, আর কোনো জিনিস আনিনি? তখন মহিলাটি বলল যে আমি আসলে ভেবেছি আমি কোনো টাকা বা কোনো জিনিসই তার কাছ থেকে নেব না, কারণ তার জন্য টাকা ইনকাম করা অনেক কঠিন। এটা শুনে সেক্রেটারি ভাবলো, দেখেছো কি অবস্থা, একটা টমেটো খেয়ে 100 ইউয়ান দিয়ে চলে আসলো। তারপর মহিলাটি তার অফিসে বসে কাজ করছিল এবং কাজ করতে করতে বেশ রাত হয়ে গিয়েছিল। তখন সে তার সেক্রেটারিকে ফোন দিল। ফোন দিয়ে বলল যে আমরা সকালে যেখান থেকে সবজি কিনেছিলাম সেখানে আসো। সেক্রেটারি বলল, ম্যাডাম ওই মেয়েটা তো এখনো আপনার জন্য অপেক্ষা করছে। তখন এই মহিলাটি বলল যে আরে কি বলো, আমি এখনই আসছি।
রাত হয়ে যাওয়া সত্ত্বেও মেয়েটি তাদের জন্য অপেক্ষা করছিল, কারণ তারা তাকে টাকা দিয়ে গেছে এবং তার কাছ থেকে কোনো সবজি নেয়নি। কিন্তু মেয়েটি তবুও সেখান থেকে যায়নি। সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেল, এমনকি রাত হয়ে যাওয়া সত্ত্বেও মেয়েটি তাদের জন্য অপেক্ষা করছিল। সেদিনের আবহাওয়াটাও তেমন একটা ভালো ছিল না। মেয়েটি ইচ্ছে করলে চলে যেতে পারত, কিন্তু তার বিবেক তাকে বাধা দিয়েছে। মহিলাটি যেহেতু তাকে টাকা দিয়ে গিয়েছিল এবং তার কাছ থেকে কোনো জিনিস নেয়নি, তাই সে সকাল থেকে রাত পর্যন্ত তাদের জন্য সেখানে বসেই অপেক্ষা করছিল। মহিলাটি সংবাদ পেয়ে তাড়াহুড়ো করে এসে মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, রাত হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, তুমি এখনো কেন বাড়ি যাওনি? মেয়েটি বলল, আপু আমি সারাদিন ধরে আপনার জন্যই অপেক্ষা করছি, আর অবশেষে আপনি আসলেন। মহিলাটি বলল, আরে বোকা, আমি কি তোমাকে এত রাত পর্যন্ত অপেক্ষা করতে বলেছি? তুমি দেখো তো কিরকম বৃষ্টিতে একবারে ভিজে গেছো। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে আপু, এই নিন আপনার শসা এবং টমেটোর দাম হয়েছে 15 ইউয়ান, আর আপনার সবুজ সবজি এবং মূলার দাম হয়েছে 30 ইউয়ান, আর এই নিন আপনার বাকি টাকা। এটা বলে মেয়েটি তার পকেট থেকে টাকা বের করে টাকাটা তাকে ফেরত দিতে চাইলো, কিন্তু মহিলাটি টাকা না নিয়ে তাকে বলল যে তোমার তো আরো আগেই বাড়ি চলে যাওয়ার দরকার ছিল, আর এমনিতেও আজকে অনেক ঠান্ডা পড়েছে, তুমি কেন এমনটা করলে? মেয়েটি বলল, কিন্তু আপু আমি তো চলে যেতে পারি না, কারণ আমি আপনার কাছ থেকে টাকা নিয়েছি এবং আমি আপনাকে কথা দিয়েছি যে আমি আপনার জন্য অপেক্ষা করব। আর এই সবজিগুলোও তো আপনার। আমার দাদি আমাকে শিখিয়েছে জীবনে সততা বজায় রেখে চলতে এবং কাউকে কোনো কথা দিলে অবশ্যই কথা রাখতে। তখন মহিলাটি বলল যে এত রাত হয়ে গেছে, তবুও তোমার দাদি তোমাকে নিতে আসেনি কেন? মেয়েটি বলল, আমার দাদি অসুস্থ এবং হাসপাতালে ভর্তি। আমি শুনেছি ডাক্তার দাদিকে বলছে তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। দাদি টাকার জন্য বিভিন্ন মানুষের কাছে গিয়েছে, কিন্তু কেউ টাকা দেয়নি। মহিলাটি তার বাবা মার কথা জিজ্ঞাসা করতে সে বলল, দাদি বলেছে আমি যখন অনেক ছোট ছিলাম তখন একটা অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই মারা গেছেন। তারপর মহিলাটি আদর করে তার মাথায় হাত বুলিয়ে দিল। মেয়েটি বলল, আপু আজকে আপনি আমার সবগুলো সবজি কিনে আমার অনেক বড় উপকার করেছেন। এই টাকাগুলো এখন আমি আমার দাদির চিকিৎসার জন্য খরচ করতে পারবো। এটা শুনে মহিলাটির অনেক খারাপ লাগলো, কারণ এই অল্প টাকা দিয়ে তো আর চিকিৎসা হবে না। মহিলাটি মেয়েটিকে বলল, তুমি কি এই সবজিগুলো আমার গাড়িতে রেখে আসতে পারবে? মেয়েটি বলল যে হ্যাঁ পারবো। মহিলাটি তার সেক্রেটারিকে বলল যে ওকে একটু হেল্প করো। তারপর তারা দুজনে মিলে গাড়িতে সবজিগুলো রাখতে গেল। অল্প বয়সে এই অসহায় মেয়েটির জীবন যুদ্ধ দেখে মহিলাটির অনেক খারাপ লাগলো। সে তার ব্যাগ থেকে কিছু টাকা বের করলো এবং এই টাকাগুলো মেয়েটির ব্যাগের ভিতরে রেখে দিল, কারণ সে জানে মেয়েটিকে সরাসরি এই টাকাগুলো দিলে সে কোনোভাবে এই টাকাগুলো নিবে না। তাই সে চুপ করে টাকাগুলো তার ব্যাগের ভিতরে রাখলো এবং মেয়েটিকে কিছু বুঝতেই দিল না যে সে তাকে এভাবে সাহায্য করেছে। টাকা রাখা হয়ে গেলে মহিলাটি সেখানে দাঁড়িয়ে ওই মেয়েটির জন্য অপেক্ষা করতে লাগলো। মহিলাটির গাড়িতে সবজিগুলো রেখে মেয়েটি এসে বলল যে তাহলে এখন আমি যাই। তারপর মেয়েটি তার ব্যাগের দিকে গেল এবং তার সবজি বিক্রির যে কাগজটা ছিল সেই কাগজটা সুন্দর করে ভাঁজ করে তার ব্যাগের ভিতরে ঢুকালো, কিন্তু সে ব্যাগের ভিতরে যে টাকা আছে এই বিষয়টা সে লক্ষ্যই করলো না এবং তার ব্যাগ নিয়ে এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে গেল।
মহিলাটি মেয়েটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল এবং মেয়েটিকে ডেকে বলল যে এই, তুমি কিন্তু সাবধানে যেও। মেয়েটিকে যতক্ষণ দেখা যাচ্ছিল ততক্ষণ মহিলাটি তার দিকে তাকিয়ে রইল এবং মেয়েটি যাওয়ার পর তারা দুজন মিলে এই ছোট্ট জীবন যোদ্ধাকে কুর্নিশ জানালো। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।